ঢাকা আট আসনে সাদিক কায়েমকে নির্বাচনের জন্য প্রার্থী ঘোষণা করেছে ছাত্র শিবিরের, এটা কি আসলে সত্যতা কিনা কিংবা জামাতের পক্ষ থেকে এই ধরনের কোনো নিশ্চয়তা করা হয়েছে কিনা, আপনি ছাত্র শিবিরের একজন প্রচার সম্পাদক হিসেবে এই বিষয়ে একটু নিশ্চয়তা আমাদেরকে জানাবেন।
জি, ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিরা নির্বাচনে অংশগ্রহণ পূর্বে কেন্দ্র থেকে সিদ্ধান্ত নেওয়া হয়। আর স্বাভাবিকভাবে আপনারা দেখে থাকবেন যে ছাত্র জীবন রানিং থাকা অবস্থায় আমাদের সংবিধানে অথবা ওই ঐতিহ্যগতভাবে কোনো সিদ্ধান্ত নাই বা নেওয়া হয়নি এখন পর্যন্ত যে নির্বাচনকে অ্যাটেন্ড করতে পারবে। তো এটা একটা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্যে। তবে এতটুকু আপনাকে বিশেষ করে আমরা বলছি যে এখন পর্যন্ত ছাত্র শিবিরের কোনো জনশক্তি, শুধু সাদিক কায়েম না, কোনো জনশক্তি নির্বাচনে অংশগ্রহণ করবে এমন সিদ্ধান্ত গৃহীত হয় নাই। এবং সাদিক কায়েম সহ ঢাকা আট আসনে যে বিষয়টি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ আমার মনে হচ্ছে এটা মূলত আমার মনে হয় যে মানুষ ধারণা করে, ধারণাবশত মূলত এমন বিষয়গুলো লিখছেন অথবা অনেকগুলো নিউজ হচ্ছেন। যদি কোনো সিদ্ধান্ত গৃহীত হয় যে শিবিরের পক্ষ থেকে কারা কারা নির্বাচনে অংশগ্রহণ করছে বা করবে কিনা, কোনো যে কোনো সিদ্ধান্ত নির্বাচন করা অথবা না করা সিদ্ধান্ত হলে আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ অবশ্যই জানিয়ে দেবো, সেটা অবশ্যই। তবে এখন পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণের জন্য কোনো ধরনের সিদ্ধান্ত গৃহীত হয়নি। এটি কেন্দ্র সভাপতি অথবা সাদিক কায়েম অথবা অন্য কোনো ম্যান পাওয়ারের বিষয়, কারো বিষয়ে কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত গৃহীত হয়নি।